আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাহিরের কেনা Cerelac আপনার বাচ্চাকে কিভাবে খাওয়াবেন এবং আমি আমার বাচ্চাকে কিভাবে খাওয়াচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি পরিমাণ মতো উষ্ণ গরম পানি নিয়েছি। আপনার বাচ্চা যতটা গরম খাবে সেই অনুযায়ী গরমটা নিতে হবে। আর এখানে আমি দুই চামচ Cerelac দিয়ে দিয়েছি পানির মধ্যে, মানে চামচটা স্যারালাক্সের মধ্যে থাকে, তো ওই চামচ মেপে আমি দিয়ে দিয়েছি। আর খুব ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি। যেহেতু এটা গরম পানি দেওয়া হয়েছে, এটা দলা পাকার সম্ভাবনা থাকবে না, খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। তো আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, মানে ফেটে নিয়েছি চামচ দিয়ে। এখন আমি আমার বাচ্চাকে খাওয়াচ্ছি। শিশু জন্মের পরে যেসব বাচ্চারা মায়ের দুধ এবং বাহিরের কেনা ফর্মুলা দুধ খেয়ে থাকেন, সেই সব বাচ্চারা পাঁচ মাস পর থেকে বাহিরের Cerelac কিনে খাওয়াতে পারবেন আপনারা। যেসব বাচ্চারা শুধুমাত্র মায়ের দুধ খায় সেই সব বাচ্চাদের জন্য সাত মাস পরে Cerelac খাওয়াতে পারবেন আপনারা। আমার ছোটোবাবু যেহেতু বাহিরের ফর্মুলা দুধ খেত, তার জন্য আমার ছোটোবাবুর এখন ছয় মাস হতে দুই তিন দিন বাকি আছে। তো আমি এখন Cerelac কিনে নিয়ে এসেছি আর আমার ছোটোবাবুকে খাওয়াচ্ছি। আমার ছোটোবাবু কিন্তু খুব সুন্দর করে খাচ্ছিল। পাঁচ মাস পর থেকে বা ছয় মাস পর থেকে যখন আপনি Cerelac খাওয়াবেন আপনার বাচ্চাকে, তখন কিন্তু একসঙ্গে বেশি করে খাওয়ালে হবে না। তো আমি যখন আমার ছোটোবাবুকে খাইয়েছি তখন প্রথম প্রথম আমি কিন্তু এক চামচ করে খাইয়েছি। এখন যেহেতু দু একবার খাওয়ানো হয়েছে, সে খেতে চাইছে বেশি করে, তার জন্য কিন্তু আমি দুই চামচ নিয়েছি আর সে সবটুকু খেয়ে ফেলবে।
লেট লেট করে দিলে হবে না, তাড়াতাড়ি করে দিতে হবে। হ্যাঁ, ওরে বাবা, বলে হ্যাঁ। তো দুষ্টু ছেলে
যারা মা হয়েছেন তারা অবশ্যই জানে বাচ্চার খেয়াল রাখতে এবং তার বাচ্চা কতটা খেলে পেট ভর্তি হবে, তো সেই অনুযায়ী নিতে হবে।
রাত বাবা, তুমি দুষ্টু ছেলে। হুম, মজা
আমার রাহাত বাবু কেমনভাবে খাচ্ছে আপনারা দেখতে থাকুন, আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন।
বা হ্যাঁ, কি হয়েছে? লেট হচ্ছে? ও বাবা, লেট হয়ে যাচ্ছে।
ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, ভালো লাগছে।
আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন।
হুম, বাবা, আমার বাচ্চা আবার বলে হুম, অনেক ভালো লেগেছে। তুমি আমার দুষ্টু রাহাত বাবা, তুমি দুষ্টু রাহাত বাবা। ওই দে, হাত ধরেছো কেন? ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি দিচ্ছি আমি দিচ্ছি, লেট হবে না, লেট হবে না। ওমা, লেট হয়ে যাচ্ছে বলে আবার আমার বাচ্চা হাত ধরেছে। ওমা, আমার বাচ্চা বড় হয়ে গেছে। তুমি দুটো বিরিয়ানি খাবে? এই ছাড়ো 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 ছাড়ো, আমি দিচ্ছি, হাত সরাও হাত সরাও বাবা। ও আমার পাখি রে, লেট হয়ে যাচ্ছে রে, লেট হয়ে যাচ্ছে।